জীবনে ধৈর্য ধরলে ধৈর্যের ফলটা অনেক মিষ্টি হয়। আমার জীবনে কি ধৈর্যের ফলটা মিষ্টি হবে? আমি কি কখনোই মিষ্টি ফলটাকে ছুঁয়ে দেখতে পারবো? জানি না, আল্লাহ পাক সেই দিনটা আমাকে দেখাবে কিনা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারুফা আক্তার, স্বাগত জানাই এম এম ব্লগের নতুন একটি ভিডিওতে। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে ভাঙাচোরা একটা গলা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি ভিডিওটি শুরু করেছিলাম সকাল থেকে। শুক্রবার, খুবই অসুস্থ, বাইরের থেকে নাস্তা এনেছি পরোটা, সেই সাথে বাসায় ডিম পোস্ট করে নিয়েছিলাম, সাথে ছিল চা, ওটা দিয়েই সকালের নাস্তা করে নিয়েছি। সারাদিন আমার আপুদেরকে সময় দিয়েছি আর নিজেকে একটু সময় দিয়েছি, রিল্যাক্সে থেকেছি। আজকে কোনো কাজই করিনি, কারণ শরীরটা খুবই অসুস্থ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা, সেই সাথে সমস্ত মুখমণ্ডল ব্যথা, খুবই কষ্ট হচ্ছিল। তারপর ওই যে বিকেলে বাচ্চাদের জন্য একটু চুই পিঠা রান্না করে নিলাম, কারণ আজকে যেহেতু শুক্রবার, শুধু শুয়ে বসে থাকলে তো হবে না, বাচ্চাদের কথাও একটু চিন্তা করা লাগবে। এর জন্য এই তো একটু চুই পিঠা বানিয়ে নিলাম, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, কারণ সারাদিনে কোনো ভিডিওই করিনি, কি কি শেয়ার করব, যেহেতু Life style blog আমার। এই তো দেখেন, তারপরে বাচ্চাদেরকে খাওয়াতে বসেছি। একজন তো ভোট হয়ে পড়ে অজ্ঞান হয়ে মোবাইলে গজল দেখতেছে, আর একজন এসে হাত দিয়ে খিচুড়ি খাচ্ছে। আর আমি বলতেছি আপিকে একটু খাওয়াইয়ে দাও, সে আপিকেও কিন্তু খাইয়ে দিয়েছে। কিন্তু এখন যেহেতু ক্যামেরা অন করেছি খাওয়াতে বলছি, এখন আর সে খাওয়াচ্ছে না, শুধু নিজেই একা একা খাচ্ছে। সেটা দেখে আমি আর আমার মেয়েরা একটু হাসছিলাম, দেখো ক্যামেরা অন করলে এরা কিছুই করে না, অথচ এমনি সময় কত পাকনামি করতে থাকে। মেয়েদেরকে খাইয়ে দেয় দিয়ে চলে আসলাম রান্না করতে। আজকে একটু বিফ বিরিয়ানি করব, যেহেতু শরীরটা ভাল লাগতেছে না, তেমন আর কিছুই করব না, খুবই মাথা ব্যথা, ভিডিও করতে মন চাচ্ছিল না, কিন্তু যেহেতু এটা আমার একটা চাকরির মতো, আমি যদি একদিন ভিডিও না দিই তাহলে আমার চ্যানেলটা আরও ডাউন হয়ে যাবে। এমনিতেই এখন বর্তমানে সব কিছুই ডাউন, ভিউজ নাই, ওয়াচ টাইম নাই, কিচ্ছু নাই। তারপরও অনেক বড় আশা নিয়ে এসেছি যে নিজের একটা পরিচিতি করব, নিজে কিছু করব। জানি না সেটা কোনোদিনও পারবো কি না, সেই সুযোগটা আল্লাহ পাক আমাকে দিবে কি না, না শেষ পর্যন্ত মানুষের কাছে হাসির পাত্র হয়ে এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে খালি হাতে ফিরবো সেটাও জানি না। তারপরও অন্য কারোর মতো হাত গুটিয়ে বসে থাকার চাইতে নিজে চেষ্টা করতেছি, এটা ভেবে ভেবে নিজেকে মাঝে মাঝে অনেক লাকি মনে হয় যে আমি তো কারো পর আত্মনির্ভরশীল হয়ে চলতে চাই না, নিজে কিছু করে নিজের প্রয়োজনটা মেটাতে চাই। এখন অনেকে বলতে পারেন, আপনি কি না খেয়ে আছেন? আপনার হাজব্যান্ড কি আপনাকে খাওয়ায় না, পড়ায় না? হ্যাঁ, অবশ্যই আমার হাজব্যান্ডের মতো একজন মানুষ হয় না। সে আমার জীবনে এসেছে, আমি অনেক ভাগ্যবান, নিজেকে ভাগ্যবতী মনে করি। ভাগ্যবান না হলে এমন একজন হাজব্যান্ড পাওয়া খুবই কষ্টের ব্যাপার। দেখেন এখানে কিন্তু আমার মোবাইলটা কিন্তু একটু নাচানাচি করেছে, মানে একসাথে বিরিয়ানি খেতে চলে গিয়েছিল ভোট হয়ে। কারণ ওই যে ডিজিটাল একটা স্ট্যান্ড কিনেছিলাম না, ট্রাইপড দারাজ থেকে, মূলত সেইটার কারণেই একটা মোবাইলের ওয়েট নিতে পারে না। আমি তো কি বলবো, কিছু বলার নেই। তারপরেও ওরে একটু সাপোর্ট দিয়ে তারপর আবার দাঁড়া করিয়ে এই তো আবার একটু ভিডিওটা করে নিলাম। ডিটেলসে ভিডিও করলাম না, কারণ আমরা সবাই বিরিয়ানি রান্না করতে পারি। আর আজকের কিন্তু খুব শর্টকাটেই রান্না করেছি, তেমন কিছু ব্যবহারও করিনি, খুবই খারাপ লাগতেছিল। যে কথা বলতেছিলাম, আমার হাজব্যান্ড খুবই একজন ভালো মনের মানুষ, সে আমাকে অনেক সাপোর্ট করে, আর তার সাপোর্টেই কিন্তু আমি শুধু তাদের এই ফ্যামিলিতে টিকে আছি। আর না হলে আমার মতো একজন সাধারণ পরিবারের সাধারণ মেয়ে কোনোভাবেই এই পলিটিক্যাল ফ্যামিলিতে বসবাস করা সম্ভব হতো না, জানেন। কি আর করার। কথাটা একটু আটকে যাচ্ছে, কারণ যেহেতু ঠান্ডা লাগছে, একসাথে ভয়েস দিতে অনেকটা কষ্ট হচ্ছে। এই দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমি আমার বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। ভালোই ঝরঝরা হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভালোই লেগেছে। আর আমি যেটাই রান্না করি না কেন মাশাআল্লাহ আমার পরিবারের সবাই তৃপ্তি সহকারে খায়। কোনো সময় তারা বলে না যে খারাপ হয়েছে, সব সময় বলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। বিরিয়ানি রান্না করা হয়েছে, খাওয়াও হয়ে গিয়েছে। আর এই দেখেন আদা, গোলমরিচ, লবঙ্গ এগুলো ভালো করে ছেঁচে দিয়ে যে পানি ফুটিয়ে নিচ্ছি। রাত্র বাজে 1:30, একটুও ঘুম পড়তে পারি না, প্রচণ্ড মাথা ব্যথা, গলা ব্যথা, অনেক কষ্ট হচ্ছিল। উঠে এসে এই পানিটা গরম করে যে এখন ছেঁকে নিচ্ছি।
এরপর এটা বসে বসে খাবো, জানি না কতক্ষণ সময় লাগবে এটা খেতে। অনেক কষ্ট হচ্ছিল, ঔষধ খেয়েছি তারপরও কমে না, খুবই একটা বিরক্তিকর জিনিস। এই শীত আসলে না খেয়ে দিয়ে অনেক শান্তি, কিন্তু আমার যেহেতু ঠান্ডার প্রবলেম, শ্বাসকষ্ট, মানে আমার জন্য খুবই একটা কষ্টকর একটা সময় এই উইন্টার সিজনটা। দেখেন কথা বলতে পারতেছি না, মনে হচ্ছে শ্বাসটা ঘন হয়ে যাচ্ছে। আর এদিকে দেখেন আমার ব্রিলিয়ান্ট রাজকন্যা, আমার বড় মেয়ে, সে রাত্র 1:30 বাজে বসে বসে তার বোর্ড পরীক্ষায় কোন সালে কি প্রশ্ন এসেছে সেগুলো সে এখন দাগাচ্ছে, সেটা একটু ক্যাপচার করে নিলাম। আর এই ভিডিওটি বিকেলবেলায় করেছিলাম, কিন্তু এইটুকু সবার শেষেই জুড়ে দিয়েছি, কারণ একটু যে কোনো জিনিসের একটা সৌন্দর্য আছে ভিডিওর, এর জন্য। আপনারা সবাই জানেন আমি কিন্তু আমার সংসারের পাশাপাশি এই যে ছোট্টখাটো একটা বিজনেস করি, কিছু থ্রি পিস এনেছিলাম, আপনাদের সাথে কিন্তু মাঝে মাঝে শেয়ার করি। মূলত আমি বসে থাকার মতো মেয়ে না, আমি একজন পরিশ্রমী মেয়ে। আমি চাই আমি নিজে কিছু করি, আমার হাজব্যান্ডের কাছে যেন আমার নিজের হাত খরচের জন্য টাকা চাওয়া না লাগে, বা আমি কাউকে কিছু দিতে চাইলে সেটার জন্য যেন তার কাছে না চাওয়া লাগে, এর জন্যই মূলত আমি কিছু করতে চাই। দেখেন থ্রি পিসটা কত সুন্দর না? এই থ্রি পিসগুলো কিন্তু আমি আমার পরিচিত অনেক অনেক মানুষ আছে তাদের উপর ভরসা করেই কিন্তু এনেছি। তারা কিন্তু আমাকে বলেছে আপনি যেহেতু আগে থ্রি পিসের ব্যবসা করেছেন, আগে এনেছেন, আবার আনেন, আমরা নিব, এখানে অনেকেই নিবে। কিন্তু বিশ্বাস করেন তারা কিন্তু কেউ একটা থ্রি পিসও নেয়নি। আমি এখন পুরাই হতাশ যে আমি কি কখনো আমার এই ব্যবসাটা সফল করতে পারবো। আমি প্রত্যেকটা কালারেই দেখিয়ে দিয়েছি, দেখছেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, এত সুন্দর মিহি কাপড়, প্রত্যেকটা three piece qualityful three piece. আমার কথা কিন্তু আটকে যাচ্ছে, প্লিজ আপুরা একটু ম্যানেজ করে নেবেন। এই থ্রি পিসগুলো কিন্তু অনেক বড়, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, সবসময় বাসায় পরার জন্য কিন্তু একেবারে পারফেক্ট থ্রি পিস। আমি এখান থেকে কিছু থ্রি পিস বানাতে চাচ্ছি আমার নিজের জন্য, ইনশাল্লাহ বানালে অবশ্যই শেয়ার করব। আর যদি আমার কোনো আপুরা আমার কাছ থেকে থ্রি পিস নিতে চান আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমি দামটাও বলে দিচ্ছি। আগের থ্রি পিসগুলো হলো 750 করে, আর এই থ্রি পিসটা হলো 800 টাকা করে। কারণ দুইটা আমি দুই রকম প্রাইজে কিনেছি, কিন্তু কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ অনেক অনেক ভালো। আপনারা কিন্তু কিনলে যখন হাতে পাবেন তখন অবশ্যই এটা বুঝতে পারবেন।
আমি আমার আপুদের কাছে বিনীত অনুরোধ করব, আমার চ্যানেলের পাশাপাশি আমার এই বিজনেসটা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি আমার আপুদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই। আশা করি আমার আপুদেরকে আমি পাশে পাবো। আর থ্রি পিসগুলো দেখাতে দেখাতেই আমি আমার আপুদের কাছ থেকে আজকের বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর যদি কোনো ভুল কিছু বলে থাকি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পরিবারের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।